খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকে স্বাগত। জামিন পেলেন মাম্পি দাস। রিট কোর্ট বা হাইকোর্টের একচ্ছত্র ক্ষমতা প্রয়োগ করে তাকে জামিন দিল আদালত। আত্মসমর্পণ করতে গিয়ে জেলে যেতে হয়েছিল সন্দেশখালীর বিজেপি নেত্রী মাম্পি দাসকে। নিম্ন আদালত সেই নির্দেশে কার্যত ক্ষোভ প্রকাশ করেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। শুক্রবার জামিন সংক্রান্ত মামলায় শুনানির শুরুতেই মাম্পিকে জামিন দেওয়া উচিত বলে মন্তব্য করেন তিনি। এজিকে ডেকে পাঠান আদালত, তারপরই রায় ঘোষণা করেন বিচারপতি। নিম্ন আদালতের রায় স্থগিতাদেশ দেওয়া, সেটিকে খারিজ করে দেওয়ার বিশেষ ক্ষমতা থাকে হাইকোর্টের হাতে, সেটি প্রয়োগ করেই এই দিন জামিন মঞ্জুর করা হয়েছে মাম্পির। অভিযোগ, ওই মামলায় পুলিশ কেস ডায়েরি দেখায়নি, তারপরেও কিভাবে গ্রেফতার করা হলো, কেন জামিন অযোগ্য 195A ধারা যোগ করা হলো মাম্পির বিরুদ্ধে, সেই প্রশ্নই তুলেছেন বিচারপতি সেনগুপ্ত। মাম্পির আইনজীবী দাবি করেন, পুলিশ কেস ডায়েরি না দেওয়ায় মাম্পি কি কি অপরাধ করেছে তাও স্পষ্ট নয়। সব শুনে ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি। তিনি বলেন, আইও, ওসি, ম্যাজিস্ট্রেট সবাইকে ডাকা হোক। এমনকি নিম্ন আদালতের বিচারকের ভূমিকা নিয়েও অসন্তোষ প্রকাশ করেন তিনি। বলেন, বিচারক কি করছিলেন, পুলিশের কথা নয় ছেড়েই দিলাম। এরপরই এজি কিশোর দত্তকে আদালতে যেতে বলেন বিচারপতি। এই প্রসঙ্গে বিজেপি নেতা শমীক ভট্টাচার্য বলেন, আমরা আগেই বলেছিলাম চক্রান্ত করা হয়েছে, মাম্পি কোনো অপরাধ করেনি, এমন কোনো বিষয়ের সঙ্গে তিনি যুক্ত নন যাতে তাকে জেলে যেতে পাঠাতে হবে। কোনো মানুষ প্রভাবিত করেননি তিনি। গত জানুয়ারি মাস থেকে শিরোনামে রয়েছে সন্দেশখালী। সম্প্রতি ভাইরাল ভিডিও ঘিরে বিতর্ক আরও বাড়ে, নতুন মোড় নেয় সন্দেশখালী কাণ্ড। এরই মধ্যে এই মহিলা মাম্পি দাসের বিরুদ্ধে সাদা কাগজে সই করানোর অভিযোগ তোলেন। অভিযোগ ছিল, জোর করে যৌন নির্যাতনের মামলা করিয়েছিলেন মাম্পি। তারপরই পুলিশ নোটিশ দেয় তাকে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।